আল্লাহ রাস্তায় যুদ্ধ করে যারা শহীদ হয়, এই শাহাদতের মর্যাদার আমল ছাড়া সেবার আমলকে অন্য কোনো আমল অতিক্রম করতে পারে না। কত বড় কথা বলছে কি আপনি জানেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো আছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাগাজওয়াতুন ফি সাবিলিল্লাহ আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর রাস্তায় একটি সকাল অথবা সন্ধ্যা যারা ব্যয় করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনি ওই দিনের সর্বোত্তম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল আপনাদের কাছে, এই জন্য স্পেশাল ইসলাম এবং মানবতার জন্য। আজকের ভিডিওটি আপনাকে জ্ঞান এবং মস্তিষ্কের দ্বার খুলে দেবে। আপনাকে বিশেষভাবে অনুরোধ করবো আজকের ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো আজকের ভিডিওটি পুরাটি দেখবেন এবং মন্তব্য করবেন আপনি কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, কিভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। আপনাকে আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সরাসরি ভিডিওতে চলে
এটা রিফ্লেকশন হয়েছে পরবর্তী ইলেকশনগুলোতে। সেখানে হয়তো ছয়টা আমরা পেয়েছি, রেজাল্ট বিবেচনা দেখা যাচ্ছে আরও অনেক এলাকায় বিজের কাছাকাছি এসে গেছে। কিন্তু ইলেকশন কিন্তু আমাদের যে ম্যানিপুলেশনটা আমরা এখন বলি, এই করাপশন কিন্তু অনেক আগের সূচনা। তিয়াত্তর সালে শেখ মুজিব করছে, তো তারপরে এরশাদ করছে, ধারাবাহিকভাবে হয়েছে। এই জন্য বলছি যে এই লিডারশিপের প্রভাব, গণমুখী লিডারশিপ ছাড়া একটি নির্বাচনী এলাকা গণভিত্তিক কখনো রচিত হয় না। তো এই জন্য আপনি যদি ভোটে জিততে চান তাহলে আপনাকে অবশ্যই মাস্ট বি পাবলিক ওরিয়েন্টেড হতে হবে। রাত তিনটায় যখন মানুষ এসে দরজা নাড়ে, তখন যদি আপনি দরজা না খুলেন আর বিরক্ত হন, তাহলে সেই মানুষটি কোনো দিন আপনার দ্বারে কাছেও আসবে না, মান অভিমান করবে, আর ভোটের সময়ও আপনাকে গুড বাই দিয়ে দেবে। কেমন? আমি যখন নির্বাচনী প্রচারণা চালাই আট সালে, একটি এলাকায় আমাদের কোনো সংগঠন নাই, সব মিলে পাঁচ ছয়জন পুরাই নিয়ে আছে। কি করা যায়? শেষ পর্যন্ত কিছু সমাজপতিকে অর্গানাইজ করে এখানে ঢুকলাম। তো আমি যেদিন গেলাম সেদিন আমার প্রতিদ্বন্দ্বী, উনি আমার university teacher professor doctor Ansarul Karim, Awami লীগের ক্যান্ডিডেট, তো উনিও গিয়ে একটা মিটিং করতেছে। আমি ওই মিটিং ক্রস করব, তার কর্মীরা এসে আমাদের ব্যারিকেড করলো রাস্তা। তা আমি যেই সর্দারের বাসায় যাব বাড়িতে, সেখানে অনেক লোক জড়ো হয়ে গেছে, অমুক আসবে। তারা যখন ইয়াং ছেলে ফেলে শুনলো যে আমি বাধাপ্রাপ্ত হয়েছি, তারা মুহূর্তের মধ্যে বেলসা টেলসা আছে না, মাটি কাটে, রশি বানাইয়া, মানে রেডিমেড আর কি, দাড়ি পাল্লা বানায় ফেলাইছে। তারা আসলে দাড়ি পাল্লার স্লোগান কোনোদিন দেয় নাই, তারা সব দাড়ি পাল্লা হয়ে গেছে। এখন ওরা এসে ওদেরকে তাড়াইয়া আমাদেরকে নিয়ে গেল, একটা জনসভা হয়ে গেল রাত্রিবেলা। এই যে পাবলিক লিডারশিপটা, সেই জায়গায় যদি আমি ব্যাক করতাম, আমার পাবলিকের যে আবেগটা, সেন্টিমেন্টটা, আমি নিজে তো গাড়ি থেকে নেমে গেছি, নেমে লিড করতেছি, এটা নিজের উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। এই জন্য পাবলিক তখন মনে করছে যে না, লিডার ঠিক আছে। গাড়ি থেকে নামে এসে তাদের সাথে স্লোগান দিয়ে আমি সহ মিছিল নিয়ে চলে গেল। এরকম আমার ঘটনা আরও একাধিক ঘটছে। এগুলো এক্সাম্পল হলো, আপনি পাবলিক থেকে যদি যখনই বিপদ দেখে, সমস্যা দেখে, প্রতিকূলতা দেখে বিচ্ছিন্ন হয়ে যাবেন, পাবলিক আগে স্মরণ করবে না। দুঃসময়ে দুর্দিনে জনগণের পাশে যে থাকে তাকে কিন্তু মানুষ স্মরণ করে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, সোসাইটির সর্বস্তরের মানুষ, এই লেভেলে যদি যোগাযোগ যিনি রাখেন তিনি কি গণমুখী লিডার। গণমুখী লিডারের কতগুলো বৈশিষ্ট্য, গুণাবলী যদি আমরা বলি, কি কি গুণাবলী থাকলে গণমুখী হওয়া যায়? নাম্বার ওয়ান, আপনি যদি এই জায়গায় আসতে চান, পার্সোনালি আপনার হাদিসটা সামনে রাখতে হবে। কোন হাদিসটা? হাদিসটা হলো ফাফসুস সালাম, এরপরে কি ওয়াতিমুত তাআম, তারপরে কি সিলুল আরহাম, সল্লু ফিল মানাম ফাদখুলু জান্নাহ বিসালাম, না হাদিসটা? তো যাই হোক, এখানে কয়টা কথা আছে? একটা হলো সালাম, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিতে হবে। রাস্তা হাঁটতেছেন, অমুক ভাই তমুক ভাই আসসালামু আলাইকুম, তা পাশের ভাই বলবো যে ও ভাই এ ভাই এ খাতির আমি তো নাই, ঠিক আছে না? আবার আমরা বলি পরিচয়ের সময় জনসমক্ষ বলি, ঘরের ভিতর বলো এক জিনিস। আমি ক্যাম্পেইন করতেছি ইলেকশনে, তা আমি তো সবার সাথে যে প্রক্রিয়া একজন ক্যান্ডিডেট কথা বলে কথা বলছে, আর আমার সাথে যে লোক আছে সে বলে যে টাইনা টাইনা তো এই আমাদের ভাই, এই আমাদের ভাই, তো ওরা কে আমাদের ভাই আমাদের ভাই পরিচয় করা দিচ্ছেন, আমাদের ভাইদের উপরে কি ইলেকশন হবে? তখন একদম সভাপতিদেরকে ডাকিয়া ইনি সভাপতি কর্মীদেরকে বলে দিবেন বা আমার সাথে যে লোক দিবেন সে যেন এই শব্দ জীবন উচ্চারণ না করে, নিষিদ্ধ, হারাম, এই আমাদের ভাই। তা আমাদের ভাই বললে আরো তো আমাদেরকে তো ঢাকা থেকে গেলে একটা আবার আলাদা আকর্ষণ আছে, কথা হচ্ছেন এলাকায়, এই জন্য অনেক লোক অমুক আসছে শুনে চলে আসে। তো সেখানে যদি পাঁচ দশটা লোককে যদি বলে যে আমাদের ভাই আমাদের ভাই, এখন ক্যান্ডিডেট যখন আপনি যে পাবলিক ফাংশন করতে যাচ্ছেন তো সবই তো আমাদের, কিন্তু এখানে কিন্তু আপনি শুধু জনগণকে অসন্তুষ্ট করলেন না, আল্লাহকে অসন্তুষ্ট করলেন। হাদিসে যে সালামের গুরুত্ব দেওয়া হয়েছে, এটার মাধ্যমে যে মানুষের সাথে মানুষের যে সম্পর্ক উন্নয়ন হয়, মানুষের সাথে মানুষের হৃদয়ের একটা কানেকশন, আবার এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলাতের কথা বলে মোটিভেটও করেছে, মানুষ যাতে নেকির নিয়তে সে কাজটা করে। বলেছে পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও। এরপরে কি ওয়াতিমুত তাআম, এই যে তামের ব্যাপারে কোরআন হাদিস সূরা মাউনের মধ্যে কি আছে? হ্যাঁ, এই যে খাওয়ার ব্যাপারে কোরআনে হাদিসে সূরা রাদেও বিশাল কথা আছে খাওয়ার এবং খাওয়ার উদ্দেশ্য সম্পর্কে। এটার কোনো উজরত বিনিময় নয়, লিওয়াজহিল্লাহ। এই জন্য দুই নম্বরটা হলো মানুষকে খাওয়াইতে হবে। খাওয়াইতে হলে মানুষের দিলটা কি হয়, ঠান্ডা হয়ে যায়, তৃপ্তি অনুভব করে, দোয়া আসে। আর এই খাওয়ার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের কথা বলে। ঘরে যখন মেহমান আসে সে বরকত নিয়ে আসে, বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আপনি নেকির নিয়তে কাজটা করবেন, আলটিমেটলি এটা আপনার কি জনগণের কাতারে আল্লাহ তার দিলটা আপনার দিকে রুজু করে দেবে। তাহলে আপনি সওয়াবও পাইলেন, আবার দুনিয়ার আল্লাহর দিনের বিজয়ের কাজটা হয়ে গেল। তারপরে কি সিলুল আরহাম, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখা। তা আপনি শুধু আপনার আত্মীয় স্বজন যদি গণেন, বিশাল একটা নেটওয়ার্ক তৈরি হয়। আমাদের একজন প্রবীণ রোকন আমাকে একদিন পেয়ে বললেন, বলে আমার এখন আমি থেকে আমার পর পর্যন্ত নিচের দিকে এখন আল্লাহ দিলে দুইশো জন, বয়স প্রায় একশো কাছাকাছি। কথা বুঝছেন কিনা? একজনেই তার সন্তান, ছেলে মেয়ে বেশি আর কি, সন্তান নাতি পুতি মিলিয়া একজন থেকে কয়জন হয়ে গেল? দুইশো জন। আমি আর আপনি কি কোনোদিন গুনেছি যে আমার আত্মীয় স্বজন আমার সাথে কানেক্টেড যারা, অন্তত নিকট আত্মীয়দের মধ্যে যারা আছে তাদের সংখ্যা কত? সবাই কি আমার সাথে আছে, না আমার পক্ষে বলে, না আমার বিরোধিতা করে? তাহলে তাদেরকে যদি আপনি মাঝে মধ্যে দাওয়াত করে খাওয়ান, ক্যান্ডিডেট আপনি ইলেকশন শুরু করবেন তো এই জায়গা থেকে, নিজের ঘরের ভিতর যদি ইলেকশনের জোয়ার তৈরি না হয় তাহলে বাইরের লোকের মধ্যে কিন্তু সে ঢেউ লাগবে না। কথা বোঝা গেছে? পরিবার, প্রতিবেশী, পাড়া মহল্লা, সংগঠনের কর্মী, এই জায়গা থেকে কিন্তু ইলেকশনের ঢেউ শুরু করতে হবে। সেই কোয়ালিটি যে লিডারের আছে তাহলে তিনি অবশ্যই নির্বাচনের ময়দানে সেই ঢেউ তৈরি করতে পারবেন। তাহলে তাদেরকে অন্তত সময়ে অসময়ে আসলে বিরক্ত হওয়া যাবে না। কোনো মানুষ আপনার সিদ্ধান্ত নেবেন আজকে থেকে, আর আজকে থেকে যেই আপনার ঘরে আসুক, সে ভিক্ষুক বেশে আসুক অথবা বড় কোনো সমাজের প্রভাব প্রতিপন্ন মানুষ হিসেবে আসুক অথবা একজন শ্রমিক আসুক, আপনাকে ডিসিশন রাখতে হবে আমার বাড়িতে কেউ খালি মুখে যেতে পারবে না, যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ কি এখানে? আয়েশা সিদ্দিকা বললেন একটা খেজুরকে দুই ভাগ করে হলো কি করা, খাওয়াও, খালি মুখে ঘর থেকে যাতে কেউ না যায়। তো নবীর সুন্নত পালন হলো আর আপনার মানুষের মনোজয় হলো। এই হাদিসের মধ্যে কতগুলো কথা আছে, তা আত্মীয় স্বজনের সম্পর্কের কথা আছে। এরপরে কি আছে? শুধু গুণাবলীর মধ্যে এ জাগতিক বিষয় দিয়ে আলোচনা করলে হবে না, আর্থিক একটা ব্যাপার এখানে গুরুত্বপূর্ণ। তুমি রাত্রিবেলা উঠো, নামাজ পড়ো, তারপরে কথাটা হলো কি, এই গুণাবলী যার থাকবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। তাহলে আপনার এই গুণাবলী অর্জনের মধ্যে শুধুমাত্র কি নয়, শুধুমাত্র কি নয়, নির্বাচনী কাজ গণমুখী নেতার গুণাবলী নয়, এটা দ্বীনি গুণাবলী, আধ্যাত্মিক গুণাবলীরও একটা অংশ। এই জন্য আপনি গণমুখী হবেন, তার জন্য সালাম দেয়া একটা গুণ, খাওয়ানো একটা গুণ, আত্মীয় স্বজন সম্পর্ক এটা একটা গুণ, নামাজ গভীরতা আল্লাহর কাছে চাওয়া, এটা হয়তো আমি লাস্ট পয়েন্ট বলতাম, এখানে হাদিসে এসে গেছে বলে ফেললাম। শুধু কাজ করে বিজয়ী হওয়া যাবে না, কাজ করে বিজয়ী হওয়া আল্লাহর সাহায্য লাগবে, তো সেই সাহায্যের জায়গাটাই আপনাকে ভূমিকা করতে হবে। এরপরে হাসি মুখে কথা বলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সাদকা বলেছেন। তোমার অপর ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা এটা কি সাদকা। তাহলে গণমুখী হইতে হলে আপনি যদি সালামের জবাব দেয় আর ও বলেন, তাই না? এই স্টাইলে কিছু জবাব আছে না, ও বলে জবাব দেয়। আপনার বিল্ডিংয়ের দারোয়ান সালাম দিল, প্রতিদিন তো আপনি আশায় থাকেন যে সে সালাম দিবে, গাড়ির ড্রাইভার, আপনি তো হকদার হইলেন সালাম পাওয়ার, তাই না? হাদিস কি এটা বলে? বলে না। হাদিসের আল্লাহ রাসূল ইসলাম কে কাকে সালাম দেবে এটাও হাদিসে, আবার যে আগে দেবে সে বেশি সালাম পাবে বলছে। তো এখন আপনি তো সালাম দিলেনই না, আপনার গহব অহংকার পজিশনের কারণে আপনি সন্তুষ্ট চিত্তে হাসি মুখে সালামটা জবাবও দিলেন, তাই সেই লোকটা আপনার পছন্দ করবে। বিশ্ববিদ্যালয়ের উনিও সভাপতি ছিলেন একটা, আমিও ছিলাম একটা বিষয়। বিশ্ববিদ্যালয়ের আমাদের জন্য সবচেয়ে প্রিয় মানুষ ছিল কর্মচারীরা, বাবুর্চিরা, দারোয়ানরা। কারণ অন্যদের কাছে যে আচরণটা পাইতো তার উল্টো আচরণটা। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের অসংখ্যবার আহত হয়ে পড়ে গেল, জুমার নামাজের পরে অ্যাটাক হলো, এই কর্মচারীরা হল থেকে এসে এসে তাদেরকে হসপিটালে নিয়ে গেছে। তাহলে এই যে কেন এই ভালোবাসাটা কেন? এটা তো রাজনৈতিক মারামারি, তাই না? এটা তো দুর্ঘটনা না, রাস্তায় দুর্ঘটনা হয়েছে যে কেউ এসে করতে পারে, এটা না। রাজনৈতিক বিবেচনায় কোনো ব্যক্তির সেবা করা, এটা তার চাকরিরও রিস্ক আছে, তাই না? ওই যে হৃদয়ে যে ভালোবাসা, এই ভালোবাসা তো তৈরি হয়েছে কিভাবে? তার সাথে আমি কোনো দাম্ভিকতা ছাড়া, তার সাথে আমি যখন আলোচনা মেলামেশার মধ্যে সেরকম সম্মান দিয়ে করেছি, আপনি আমি আমরা সবাই, সেটার নতিজা ফলাফল ঠিক সময়ে আমরা পেয়েছি। তো এই জন্য লিডার হতে হলে সবার সাথে হাসি মুখে কথা বলতে হবে। রাগ নিয়ন্ত্রণ, লিডারশিপ, নেতা রাগ মানুষের ফিতরত থাকবেই, কি কন্ট্রোল। আলী রাদিয়াল্লাহু আনহু সেই হাদিসটা বাক্যটা মনে আছে, সে বীর নয় যে কুস্তিতে পরাজিত করে, সে আসল বীর যে রাগ নিয়ন্ত্রণ। আল্লাহ বলেছে কি, আল্লাযিনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ দাররা, পরে কি ওয়াল কাযিমিনা গায়জা ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করতে জানা, রাগ নিয়ন্ত্রণ করা, আচ্ছা আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। অনেক সময় স্টেজে উঠে এমন বক্তৃতা দিয়ে দিলেন, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলেন, তারপর কি হলো? আবেগে ইমোশন, আপনি প্রতিপক্ষকে ঘায়েল করতে গিয়ে জনগণ পছন্দ করে না। আমার এলাকার গত পার্লামেন্ট নির্বাচনে একজন স্বতন্ত্র প্রার্থী বিপুল ভোটে জিত।